এই মুহূর্তে আমরা protibadi আওয়াজের সরাসরি লাইভ থেকে যে ছবি তুলে ধরছি, khanakul, হুগলির খানাকুলের 2 নম্বর ব্লক মারোখানা অঞ্চল, সেই মারোখানা অঞ্চলে আমরা আছি, মারোখানা এলাকায়। সেখানে এই যে বেশ কয়েকদিন ধরে যেভাবে বিক্ষিপ্তভাবে এবং কখনো অতিবৃষ্টি যেভাবে হচ্ছে, সেই বৃষ্টির কারণে কিন্তু এখানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এই খানাকুলের 2 নম্বর ব্লকের বেশ কয়েকটি গ্রাম কিন্তু জলমগ্ন হয়ে পড়েছে অতিরিক্ত বৃষ্টির কারণে। সেই দেখতে পাচ্ছেন সেই যে জলযন্ত্রণা, খানাকুলবাসীর যে প্রতি বছর যে জলযন্ত্রণায় ভুগতে হয়, সেই ছবি কিন্তু ধরা পড়ছে আজকে। দেখছেন অনেক অসংখ্য মানুষ তারা কিন্তু পারাপার করছেন এই রাস্তা ধরেই, তাদের যে মেন রাস্তা, তাদের যে চলাচলের যে রাস্তা, সেই রাস্তা কিন্তু ডুবে গেছে একেবারে হাঁটু সমান জল। সেই জলকে উপেক্ষা করেই সাধারণ মানুষ কিন্তু পারাপার হচ্ছে, সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করছি। দেখছেন কিভাবে একজন ব্যবসাদার তিনি তার মালপত্র বিক্রি করার জন্য জীবনের ঝুঁকি নিয়ে তিনি পারাপার হচ্ছেন। সেই ছবি আপনাদেরকে আমরা protibadi আওয়াজের পর্দায় লাইভ, সরাসরি লাইভ এর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করছি খানাকুলবাসীর যে জলযন্ত্রণার ছবি। এলাকার মানুষের কিন্তু দীর্ঘদিনের দাবি যে এই খানাকুলের মানুষের কবে এই জলযন্ত্রণা থেকে কবে তারা মুক্তি পাবে, এই দাবি কিন্তু দীর্ঘদিন ধরে তারা কিন্তু চলে আসছে। বিভিন্নভাবে তারা দরবার করছেন প্রশাসনিক তরফ থেকে, কিন্তু সেই দাবি কতটা কার্যকর হয়েছে সেই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থেকে আছে। এই মুহূর্তে আমরা পেয়েছি একজন মানুষকে, তার সঙ্গে কথা বলবো। বাবু, আপনি তো এই এলাকার মানুষ, কি পরিস্থিতি, কি বলবেন?
হ্যাঁ, পরিস্থিতি খুব খারাপ, জল এতখানি করে পেরিয়ে এসে দিয়ে আসতে হচ্ছে। আর কি করবো, পুজো করতে যাচ্ছি বামুন ঠাকুর, এই হচ্ছে ব্যাপার। জল আমাদের এতখানি করে, হ্যাঁ, প্রতি বছরই বন্যা আমাদের, আমাদের কোনো ইয়ে নেই খানা।
প্রশাসনিকভাবে আপনাদেরকে কোনো সাহায্য সহযোগিতা করা হচ্ছে?
না না, কিছুই পাইনি, ও কিছু পাবো নি মনে হচ্ছে। এই হচ্ছে ব্যাপার। আমাদের সারা জীবনই এই জল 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 জল, খুব বন্যা।
শুনলেন যে সারা বর্ষা এলেই তাদের মধ্যে যে একটা আতঙ্ক কাজ করে, যে বন্যা পরিস্থিতি তৈরি হয়, সেটা নিয়ে তারা কিন্তু সবসময় আতঙ্ক থাকে। প্রচুর কষ্ট করে এই এলাকার মানুষ কিন্তু বসবাস করেন। আর সেই ছবি আমরা দেখাচ্ছি এখন মারোখানা অঞ্চল, মারোখানা অঞ্চল থেকে, মারোখানা খানাকুলের যে মারোখানা অঞ্চল, সেই মারোখানা অঞ্চল থেকে আমরা কিন্তু সরাসরি যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেই বন্যা পরিস্থিতির ছবি আমরা তুলে ধরছি। দেখছেন একটা বাচ্চা ছেলে, সে কিন্তু একেবারে রাস্তার উপরে যে জল জমেছে সেই জলেতে সাঁতার কাটছে একজন শিশু।
হ্যাঁ বাবু, দেখা ওদিকে দেখা, ক্যামেরা হচ্ছে বলবি।
আমরা কথা বলবো আরেকজন, একেবারে রাস্তার উপরে তার একটি দোকান আছে, এটি সম্ভবত গ্যারেজ, মোটর সাইকেল বাইক সারানোর যে গ্যারেজ, সেই গ্যারেজের মধ্যেও কিন্তু জল ঢুকে গেছে, সেই ছবি দেখাচ্ছি। গ্যারেজের যিনি মালিক তিনিও কিন্তু আমাদের সঙ্গে আছেন, আমি কথা বলবো তার সঙ্গে। কি বলবেন দাদা?
কি বলার আছে, আমরা তো 12 মাসে 13 বার ডুবে থাকি, এখানে আর কিছু বলার আছে? এখানে তো প্রশাসন আরে দেখছে, ওরা আসছে না। এখানে কোনো প্রশাসনিকভাবে তো কোনো সহযোগিতা পাওয়া যায় না, এমএলএও আসছে না, মানে পার্টিগত ব্যাপারেও কেউ আসছে না। এখানে আর কি বলার আছে? এই তো এতখানি করে জল, এখন তো একটু জলটা কমেছে, মানে এরপরে 4টের সময় এক কোমর জল হয়ে যাবে, তখন এই অবস্থায় যাতায়াত করতে হয় আমাদের। নৌকো না চলবে, না চলবে বাইক, না চলবে পা, এই অবস্থায় নেমে নেমে যেতে হয়।
একেবারে তাই 4টের সময় জলের পরিমাণ আরো বাড়বে, তার কারণ এখানে জোয়ার, আসলে রূপনারায়ণ যে নদী আছে রূপনারায়ণ, সেই রূপনারায়ণ নদীতে জোয়ার আসবে, জোয়ার আসার সাথে সাথে এই জলটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে।
জোয়ার।
আপনার তো দোকানের মধ্যে জল ঢুকে গেছে মাল,
হ্যাঁ হ্যাঁ, দোকানের মধ্যে 2 ফুটের মতন জল হয়ে যায়। এখন আপাতত জলটা নেমে গেছে, কিন্তু দোকানের ভেতরে 2 ফুটের মতন জল হয়ে যায়। মালপত্র সব মানে বন্যার জন্য আমাদের উপর করে তোলা থাকে, তবু মাঝে সাঝে ডুবে যায়। হঠাৎ করে রাত্রে অনেক জল বেড়ে গেলে ডুবে যায়। মোটামুটি 5 ফুট হাইট পর্যন্ত মাল তোলা আছে আমাদের, তারপরে নিচে ডুবে না, নিচে তো মাল রাখি না বন্যার জন্য, মেশিনপত্র সব উপরেই থাকে।
রাজাটি তো মাড়োখানা পর্যন্ত, পানসিউটি পর্যন্ত তো বাস করে, সেই বাস কি চলাচল
বাস চলাচল বন্ধ আছে, এই জলে বাস কি করে আসবে বলুন?
কিভাবে কি এখন
এখন পরিবহন কিভাবে আপনারা যাতায়াত করছেন?
মানুষ সব নেবে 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 যেতে হয়, ওই মারামানা অঞ্চলের সামনে পর্যন্ত যেতে হয় হেঁটে হেঁটে। ওখান থেকে যেয়ে ওখানে টোটো আছে, ওখানেই বাস আছে, ওখান থেকে বাসে যেতে হয়। মোটামুটি আমার দিকে 2 কিলোমিটার জলে জলেই যাতায়াত করতে হয়, মানে 15 দিন মতন যাতায়াত করতে হয়।
হ্যাঁ, শুনলেন সেই কথা। এই একেবারে মারোখানায় যে গ্যারেজের যে দোকান, গ্যারেজ বাইক সারানোর যে গ্যারেজ, সেই গ্যারেজে কিন্তু জল উঠে গেছেন। সেইখানে কিছু মালপত্র ডুবেও গেছে, তিনি সরাতে পারেননি। আমরা আরো মানুষ আছেন আমাদের সঙ্গে এই এলাকার, তাদের সঙ্গে কথা বলবো। এই এলাকার বন্যার পরিস্থিতি ঠিক কি?
বড় গাড়ি ছিল চার চাকা আমার, ডুবে গেলো। এই ঠেলে লোক দিয়ে পাঠালাম, ওই আগেটা রেখেছি আপাতত, ডুবে গেল। ও তো নষ্টই হয়ে গেছে ধরুন, আর কি করবো আমরা।
এইভাবে যেভাবে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, এক কথায় এখন তো বাস চলাচল বন্ধ, ছেলে মেয়েদের স্কুল বা রোগীদের হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা কি আছে?
এই জুতো হাতে দিয়ে যাচ্ছি। বা অবশ্যই বন্ধ হয়, 4-5 খুব কষ্ট, কিচ্ছু খরচা ব্যবস্থা কিছুই নাই। আমাদের তো অবস্থা দেখতে পাচ্ছেন কি এখন না, কোনো এখনো কিছুই পাওয়া যায় না।
প্রশাসনিক ভাবে কোনো সাহায্য পাচ্ছেন?
না এমএলএ তো আসেই না, এমএলএ কোথাও দেখাই পাওয়া যাচ্ছে না এই বন্যার সময়।
কি বলবো আর।
কি চাইছেন আপনারা?
না যাই ভালোভাবে আমাদের সাহায্য হোক, যেমন আমরা ভালোভাবে এই যে রাস্তাঘাটগুলো একটু ভালো উন্নতি হোক, এইটাই চাইবো আর কি। আমার গাড়িতে ডুবে গেছে, আর কি বলবো। আর আমি যেটা খেটে খাচ্ছি সেটা ডুবে গেছে।
শুনলেন একজন মানুষ, তিনি বললেন যে তার একটি চার চাকা গাড়ি ছিল, সেটাও কিন্তু এই জলেতে গাড়িটি ডুবে গেছে, প্রায় নষ্ট হয়ে গেছে সেই গাড়ি। এবং প্রশাসনিক ভাবে তারা কোনো সাহায্য সহযোগিতা এই মুহূর্তে কিছু পাচ্ছেন না, সেটাও কিন্তু তিনি বললেন। আমরা এখন যে ছবিটা দেখাচ্ছি, দেখুন একটি বাড়ি, দোতলা বাড়ি, তার কিন্তু একতলায় পুরোপুরি ভাবে জল ঢুকে গেছে। জলের তলায় আছে একতলা একটি বাড়ি।
আসতে পারা যাচ্ছে, আগে আসতে পারে, আগে যখন হয়েছে তখন বিরাট ভাবে হয়ে গেছে, ওইটার জন্য আগে আসা যায়। আরে ওই আগেটা তো পর্যন্ত তো আর আসতে পারা যাচ্ছে না। বন্যা চলে প্রতি বছর মনে করছে, বন্যা চলে প্রতি বছর মনে করছে, মারাখানা হাই স্কুল নয়।
নেবো।
দেখো।
এখানকার ছবি আসলে এই যে ছেলেরা স্নান করছে, দেখতে পাচ্ছেন তারা আনন্দ করছে। এটা দেখলেই মনে হচ্ছে যেন কোনো পুকুর, কিন্তু আদৌ এটা কোনো পুকুর নয়। এটি অতি যে প্লাবন হয়েছে, যে অতি বর্ষণ হয়েছে, সেই বর্ষণে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে khanakul 2 নম্বর ব্লকের মারোখানা এলাকায়, সেই মারোখানা হাই স্কুলের সামনে হাই স্কুলের যে ফুটবল মাঠ, সেটা কার্যত একেবারে পুকুরে পরিণত হয়ে গেছে। আর সেইখানেতেই একেবারে যুবক ছেলেরা তারা কিন্তু সাঁতার কাটছে, তারা কিন্তু স্নান করছে, তারা আনন্দ করছে এই বন্যার জলে। একেবারে জলে থই থই অবস্থা। মারোখানা মাঠ কিন্তু একেবারে জলে ডুবে গেছে। খেলার মাঠকে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা একটা খেলার মাঠ, সেই খেলার মাঠ কার্যত পুকুরে পরিণত হয়েছে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। একেবারে মারোখানা হাই স্কুলের সামনের পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। khanakul, হুগলির খানাকুলের 2 নম্বর যে ব্লক, সেই ব্লকের মারোখানা অঞ্চলে আমরা মারোখানা গ্রাম এবং মারোখানা গ্রামেই আমরা আছি। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে জল যন্ত্রণায় কিভাবে এই এলাকার মানুষ যেভাবে কষ্ট পাচ্ছে, দেখতেই পাচ্ছেন লাঠি হাতে, সাপের ভয়ে লাঠি হাতে তাদেরকে আসতে হচ্ছে। আসলে বন্যা হলে আমরা জানি যে বন্যা প্লাবিত এলাকাতে সাপের উপদ্রব কিন্তু বাড়ে। আসলে এই এলাকার মানুষদের একেবারে একতলা ঘরের মধ্যে জল ঢুকে যায়, সেখানে সাধারণ মানুষের জীবন নিয়ে একটা টানাটানি চলে। আসলে সাপে মানুষে একসঙ্গে বাস করতে হয় এবং কখনো কখনো সাপের দংশন, সাপের ছোবলও কিন্তু খেতে হয় এই বন্যা প্লাবিত এলাকায়। এই নিয়ে কিন্তু একটা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় দাবিও উঠেছে যে যেখানে গ্রাম অঞ্চলেই কিন্তু সাপে কাটে, অথচ সাপে কাটার ওষুধ কিন্তু পাওয়া যায় শহরে। তাই তাদের দাবি, তারা দাবি তুলেছেন বিভিন্নভাবে যে গ্রামীণ যে স্বাস্থ্য কেন্দ্র আছে সেখানে প্রশিক্ষিত মেডিকেল অফিসার পাঠানো হোক এবং সাপে কাটার ওষুধ কিন্তু যেন সেই এলাকা ভিত্তিক গ্রামের দিকে যে স্বাস্থ্যকেন্দ্র সেখানেই মজুদ রাখা হোক। কারণ যেভাবে জলের সমস্যা, যেভাবে যাতায়াতের সমস্যা, পরিবহন বন্ধ আছে, একজন সাপে কাটা রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হলে সেখানে অনেকটা সময় পেরিয়ে যায়, সেখানে রোগীর জীবন নিয়ে টানাটানি হয়।
4 ঘন্টা চলে যায়।
সেই জায়গায় দাঁড়িয়ে তাদের দাবি, কিন্তু যে সাপে যেহেতু কামড়ায় বন্যা প্লাবিত এলাকায় গ্রামের দিকে, তাই সেখানেও সাপের ওষুধ স্বাস্থ্যকেন্দ্রে, গ্রামীণ যে স্বাস্থ্যকেন্দ্র সেখানেও রাখা হোক। কি বলবেন? এই তো পরিস্থিতি।
হ্যাঁ, এই তো পরিস্থিতি। দেখুন, আমাদের এখানে জল বেড়ে গেলেই দেখুন অনেক অনেক জায়গাতে দেখবেন যে সাপ বেরোচ্ছে, এ বেরোচ্ছে। আমাদের তো একজনের সাথী, আমাদেরই সাথী, আমরা দোকানে এসেছিলাম, আসবার সময় একজনকে একটা পেনা থেকে সাপ কামড়ালো, বাচ্চা সাপ। তাকে নিয়ে যেতে নিয়ে যেতে আমাদের 4 ঘন্টা টাইম লাগলো। তাও লোকের বোট নিয়ে, লোক ভাড়া করে অনেক দূর পর্যন্ত khanakul, আমরা তো এতে যেতে পারি না, khanakul গেলাম। খানাকুলে 5টা পর্যন্ত থাকবার পরে 8টার সময় আমাদেরকে টাইম দিল যে kolkata নিয়ে চলে যান। যখন আমরা অনেক এ করবার পরে একটা গাড়ি এলো kolkata থেকে, সে আসবার পরে সে বলল, তখন 9টা বাজে, সে আসবার পরে সে বললো চলো নিয়ে যদি যাই আমাদের কাছে তখন পয়সা থাকে না, আমরা বললাম দেখুন ফোনপে করবো। বললো ঠিক আছে, আমাদের মালিকের সাথে কথা বলি, সে তো ঘুরে আসছিল। আসার পরে সে তারপরে আসবার পরে সে আমাদেরকে নিয়ে গেল, আমরা গেলাম কলকাতায়, তখন বাজে 1টা। সেখানে ভর্তি করবার পরে আমরা সেখান থেকে ফিরলাম, আমরা বোট নিয়ে গেলাম, ফিরলাম এখানে ভোর 4টেই, সেই বোট নিয়ে আবার বাড়ি গেলাম। হ্যাঁ, আমাদের খুব অসুবিধা হয়।
প্রশাসনিকভাবে কোনো সাহায্য সহযোগিতা?
না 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 না, ওসব কিছু নয় আমাদের এখানে, কোনো প্রশাসনিক কোনো সাহায্য নয়।
এখানে মেডিকেল অফিসাররা আসছেন, মেডিকেল টিম পাঠিয়েছে?
না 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 না, এইদিকে কোনো মেডিকেল টিম কোনো কিছু আসে না।
শুনলেন খানাকুলের মানুষের যে জলযন্ত্রণার কাহিনী, সেটাও শুনলেন যে শুধুমাত্র থাকার নিরাপত্তা সেটাই শুধু নয়, যেভাবে সাপ বেরোচ্ছে, সাপেও কামড়াচ্ছে এবং সেই পেশেন্টকে নিয়ে 4-5 ঘন্টা ধরে তাদেরকে শহরের কোনো হাসপাতালে নিয়ে যেতে নিয়ে যেতে পেশেন্টের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। তাদের কিন্তু দাবি যে তাদের এই গ্রামাঞ্চলে যে স্বাস্থ্যকেন্দ্র আছে সেখানে প্রশিক্ষিত লোকজন পাঠিয়ে এখানে সাপে কাটার ওষুধ রাখা হোক, যাতে করে অন্তত সেই রোগীটির একটি ট্রিটমেন্ট দেওয়া যায়। এই নিয়ে তাদের কিন্তু দাবি তারা তুলেছেন। ইতিমধ্যেই ভোট আসে ভোট যায়, এলাকার মানুষের কিন্তু এই চরম দুর্দশা কিন্তু কোনো মতেই ঘুষতে চাইছে না। এই কথা কিন্তু তাদের মধ্যে বারবার উঠে আসছে। প্রশাসনিক তরফ থেকে এখনো পর্যন্ত সেরকম কোনো সাহায্য তারা পায়নি, আর এটা কিন্তু তারা দ্ব্যর্থহীন ভাষায় কিন্তু জানাচ্ছেন। কখনো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে সামাল দেওয়া খুবই কষ্ট করে এলাকার মানুষদের। আসলে এখানে গ্রাম কেন্দ্রিক চাষবাস নিয়ে থাকেন মানুষ, জানেন যে কিছুদিন আগে অতিবৃষ্টির ফলে বাদাম বা তিল সেটাও কিন্তু তাদের নষ্ট হয়ে গেছে এবং একই সাথে এখন যে সবজি, পটল থেকে শুরু করে যে ধরনের সবজিগুলো চাষ হয় সেই সবজিগুলো তারা নষ্ট হয়ে গেছে। তাই তাদের কিভাবে যে চলবে সংসার, কিভাবে চালাবেন তারা, তারা কিন্তু সেই চিন্তায় তাদের রাতের ঘুম উড়েছে। khanakul 2 নম্বর ব্লকের মারোখানা অঞ্চলের বিভিন্ন গ্রামের মানুষদের সেই ছবি কিন্তু আমরা সরাসরি তুলে ধরছি protibadi আওয়াজের লাইভের মাধ্যমে। সেই ছবি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। খানাকুলবাসীর যে জলযন্ত্রণার কাহিনী, জলযন্ত্রণায় তারা যেভাবে ভুগছে, তাদের যে কষ্ট, সেটা কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি সরাসরি protibadi আওয়াজের লাইভের মাধ্যমে।
চ্যানেলের নাম কি? protibadi awaj। protibadi awaj।
বৃষ্টি যদি বাড়ে বা ডিভিসি জল যদি ছাড়া হয়, তাহলে কিন্তু এই এলাকার পরিস্থিতি যে আরো খারাপ হবে, সেই ছবি দেখে আমরা কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারছি। এই খানাকুলবাসী দীর্ঘদিনের দাবি যে এই khanakul মাস্টার প্ল্যান হলে তাহলে হয়তো এই জলযন্ত্রণা থেকে মুক্তি পাবে এই খানাকুলবাসী, কিন্তু সেটা শুধুমাত্র মুখের কথায়। কবে যে khanakul মাস্টার প্ল্যান হবে সেই প্রশ্নচিহ্ন কিন্তু দেখা দিয়েছে। আমরা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় দেখেছি সেভ khanakul নামে একটি সংগঠন, তারা বিভিন্ন সময় দাবি তুলেছে সরকারের কাছে, প্রশাসনের কাছে যে khanakul মাস্টার প্ল্যান হলে এই খানাকুলের এলাকার অসংখ্য গ্রাম কিন্তু বন্যা কবলিত যে গ্রাম সেগুলো মুক্তি পাবে, কিন্তু সেটা কিন্তু বিষ পাও জলে এখনো পর্যন্ত। সেই মাস্টার প্ল্যান কবে হবে সেই আশায় কিন্তু এখনো তারা প্রহর গুনছে। যদি কখনো khanakul মাস্টার প্ল্যান হয় তবেই কিন্তু এই জলযন্ত্রণা থেকে মুক্তি পেতে পারে খানাকুলবাসী। এরপর আপনারা শুনলেন একজন বলছিলেন যে এরপর যদি জোয়ারের জলটা বাড়বে তখন আরো জলের পরিমাণ বাড়বে এবং একই সাথে যদি বৃষ্টির পরিমাণ আরো বাড়তে থাকে তাহলে কিন্তু এই যে ছবি, এই ছবি আরো দুর্বিষহ হয়ে উঠবে। সেটাই কিন্তু আমরা খানাকুলে এসে সেই পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সেই মানুষদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে থাকুন protibadi awaj।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।